দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব ফের প্রকাশ্যে এলো খানাকুলের পোল এক নম্বর পঞ্চায়েতে। তৃণমূল পরিচালিত এই পঞ্চায়েতের প্রধান সাবিনা খাতুনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে প্রধানের অপসারণের দাবিতে বিডিওর দ্বারস্থ হয়েছেন পঞ্চায়েতের উপপ্রধান সাবির আলী সহ এগারো জন তৃণমূল সদস্য। পনেরো জন সদস্যের এই পঞ্চায়েতে দুজন বিজেপির হলেও বাকি তেরো জন তৃণমূল সদস্যের মধ্যেই দেখা দিয়েছে এই বিভাজন। অভিযোগকারীদের বক্তব্য, প্রধান সাবিনা খাতুন তৃণমূল আরামবাগ জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের ইন্ধনে একতরফাভাবে পঞ্চায়েত পরিচালনা করছেন। উপপ্রধান ও অন্যান্য সদস্যদের কোনো সিদ্ধান্তে গুরুত্ব দেওয়া হচ্ছে না, তাই তারা প্রধানের বিরুদ্ধে অনাস্থা এনে অপসারণের দাবি তুলেছেন। এ বিষয়ে খানাকুল এক নম্বর বিডিও অরিন্দম মুখার্জি জানিয়েছেন যে অভিযোগের বিষয়টি আরামবাগ মহকুমা শাসক সহ সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। তবে তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় দাবি করেছেন, এটি কোনো অনাস্থা বা অপসারণের বিষয় নয়, কেবল অভ্যন্তরীণ মনোমালিন্য। অন্যদিকে পঞ্চায়েত প্রধান সাবিনা খাতুনের বক্তব্য, দল আমাকে প্রধানের দায়িত্ব দিয়েছে, দল চাইলে আমি নির্দ্বিধায় সরে দাঁড়াবো।
প্রায় এক বছর ছ মাস হয়ে গেল পঞ্চায়েতের ডামাডোল চলছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনীতিক যারা দায়িত্বে আছেন তাদের কাছে দর অনুরোধ করেছি আপনারা সমস্যা মেটান, চেষ্টা তারা করেছে কিন্তু ব্যর্থ। লাস্টে হয়ে বাধ্য হয়ে আমরা যেটা আইনের পথ বেছে নিয়েছি, আমরা অলরেডি তিনটে চিঠি করে দিয়েছি, বিডিওর কাছে দুবার অলরেডি দেখা করেছি, বিডিওর কাছ থেকে কোনো সদুত্তর আজকের ডেটেও আমরা পাই না। তারপরেও আমরা আইনের প্রতি আশ্বাস আশ্বাস রেখেছি এবং পূর্ণ ভর আছে যে সত্যটা উদ্ঘাটন হবে। কেন একটা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতে যেখানে পনেরো জন সদস্য, দুজন বিরোধী দলের, তেরো জন তৃণমূলের, তার মধ্যে উপপ্রধানকে নিয়ে এবং চারজন সঞ্চালককে নিয়ে এগারো জন প্রধানের বিরুদ্ধে। আপনারা এবার অনুভব করুন সেই প্রধান কতটা ভালো কাজ করছে। প্রধান সে তার মতো করে কাজ করছে। আপনি আজকে ডেটেও বলি, আপনি ফোন করুন, প্রধানের স্বামী ফোন তুলবে আগে। আগে প্রধানের স্বামীর সঙ্গে ফোনে কথা বলতে হবে, তারপরে আপনার সঙ্গে কথা বলবে প্রধান। আপনি পঞ্চায়েতে যান, আগে প্রধানের স্বামীর সঙ্গে কথা বলতে হবে, তারপরে প্রধানের সঙ্গে কথা বলতে পারবেন। এই জিনিসটা থেকেই আমাদের শুরু। এবং একাধিকভাবে যিনি অন্যায় করছেন, আজকে ধরুন আমাকে মানুষ ভোট দিয়েছে, আমি তো মানুষের জন্যই, তো মানুষেরই যখন কাজ করতে পারবো না তাহলে সেই জায়গায় আমার থাকা মনে হয় না। আমি করজোরে নিবেদন করছি, দলের কাছেও বলেছি, যদি মনে হয় অ্যাজ এ উপপ্রধান হিসাবে আমি মিথ্যা কথা বলছি বা আমার বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে, আমাকে দল রেজিগনেশন দেখ, চব্বিশ ঘন্টার মধ্যে আমি কথা দিচ্ছি, রিজাইন দিয়ে তৃণমূলের কর্মী হয়ে থাকব। একটা অর্থের মিটিং ডাকা হয়েছে, সময় দিয়েছে দুটোর সময়, সেখানে এগারোটার সময় নোটিশ ঝুলে যাচ্ছে এবং একাধিকবার টেন্ডার ডাকছে, টেন্ডারটাকে ক্যান্সেল করে দিচ্ছে, তার তথ্য আছে। এবং এক মাসের মধ্যে তিনটে মিটিং ডেকেছে, তিনটে মিটিংকেই ক্যান্সেল করেছে। সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক, যেখানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বকর্মা পুজোর দিন ছুটি ঘোষণা করেছে, সেই ছুটির দিনে তো উনি মিটিং ডেকেছে যাতে না কেউ আসতে পারে। মিটিংটা উনিই ডাকছে, আবার উনিই ক্যান্সেল করে দিচ্ছে। তাহলে আমরা কোথায় যাব?
আপনারা কি পঞ্চায়েতে যেতে পারছেন না তাহলে?
না, পঞ্চায়েতে যেতে পারছি না। আপনি পঞ্চায়েতে কেন, আপনি সারা পোলওয়ানের পাবলিকের কাছ থেকে খবর নিন যে পাবলিক কি পরিষেবা পাচ্ছে। এটা বলতে লজ্জা।
জেলা সভাপতি তিনি তো বলছেন যে এরকম কোনো অনাস্থা আপনারা নিয়ে আসেননি।
আপনি প্রাক্তন যিনি ব্লক সভাপতি ছিলেন দীপেন মাইতিকে জিজ্ঞাসা করুন, উনি এসে বুঝিয়েছেন, উনিও চেষ্টা করেছেন, ওনার কথা শুনেনি। যখনই কিছু বলতে যাচ্ছে ওনাকে বলছে জেলার সভাপতি আমার সঙ্গে আছে, আমার কিছু করতে পারবে না। আপনি প্রধানকে ফোনে ধরুন, আপনার সঙ্গে ফোনে কথা বলবে না। দুটোর আগে একদিনও পঞ্চায়েত আসছে না। একাধিক অভিযোগ আছে, কত অভিযোগ ওনার নামে বলবো। একটা মহিলা মেম্বারকে প্রধানের স্বামী জুতো মারছে। আমাকে মানে আমার মানে যখন রুমে আমি ছিলাম তখন তিনজন মিলে গিয়ে আমাকে প্রাণহানি করার চেষ্টা করেছে। কোনো কারণে সেখানে পুলিশ ছিল, আমাকে বাঁচিয়ে দিয়েছে। আজ এ উপপ্রধান হিসাবে আমাকে দেখা যে কোনো রেজলিউশনে এক বছর আট মাস হয়ে গেল, কোনো রেজলিউশনে সই করতে দেওয়া হয় না আমাকে। আমাকে নয়, পূর্ত সঞ্চালকের সই জাল করে পঞ্চায়েত চালাচ্ছে, একাধিক মেম্বারের সই জাল করে পঞ্চায়েত চালাচ্ছে। আমি তথ্য দেব।
কিন্তু জেলা সভাপতি যে বলছেন যে আপনারা কোনো অনাস্থা আনেননি,
আমি যিনি আমাদের জেলার সভাপতি আছেন উনি এবং আমাদের খানাকুলের অভিভাবক হয়েছে, ওনার কাছে করজোড়ে আমি দুটি হাত তার সঙ্গে অনুরোধ করব সত্যটা উদ্ঘাটন করুক এবং উনি ন্যায় বিচারটা আমাদের পাইয়ে দেন। এটুকুই ওনার কাছে আবেদন করব, এর বেশি ওনার কাছে আর কিছু চাইব না।
তাহলে আপনারা অনাস্থা এনেছেন না আনেননি?
এনেছি আমরা অলরেডি তিনটে চিঠি করে দিয়েছি, তিনটে চিঠি প্রায় এক মাসের পনেরো দিন পার হয়ে গেছে। তারপর আমাদের যেটা আইনত যদি ব্যবস্থা নেওয়ার যেটুকু করার আমরা করব।
জেলা সভাপতি তো বলছেন সমস্যা মিটিয়ে দেবেন, উনি কি ওনার সাথে কোনো কথা হয়েছে?
সেটা উনি হয়তো প্রধানের কাছ থেকে বা কোনো খবর নিতে তারা মিথ্যা কথা বলেছে।
আমার কাছে এখন পর্যন্ত খবর নেই, আমি কিছুই এখন পর্যন্ত জানি না যে অনাস্থা আনছে কি আনছে, আমি এখন পর্যন্ত কিছু জানি না। আমি যদি দুর্নীতি করে থাকি তাহলে তারা আমার বিরুদ্ধে যা করার আইনতভাবে করুক। আমি মানুষের সাথে আছি, থাকবো, স্বচ্ছ কাজ করছি, স্বচ্ছ করে যাব। যদি আমি কোনো দুর্নীতি কাজ করি উত্তরটা আমাকে দিতে হবে। আমি যা জেল খাটলে আমি খাটবো, যা হওয়ার আমারই হবে। তাহলে আমি দুর্নীতি করবো কিসের জন্য? যারা এসব বলছে তারা মিথ্যে অভিযোগ দিচ্ছে।
মিথ্যা অভিযোগ।
হুম, দরখাস্ত পেয়েছি পোল ওয়ান থেকে আপনার প্রধান অপসারণের জন্যে চিঠি আমরা পেয়েছি। সেই চিঠি যেটা বিষয় হচ্ছে, এবার এগুলো তো নিয়ম এগুলো পঞ্চায়েত আইনের যে প্রভিশনগুলো আছে, পঞ্চায়েত আইনের যে বন্দোবস্তগুলি রয়েছে সেগুলো না দেখে তো কোনো মন্তব্য করা যায় না। তো সেই কারণে আমরা এগুলো সমস্ত কিছু এসডিও সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছি এবং আমাদের মহকুমা শাসক যেরকম যেরকম নির্দেশ বা গাইডেন্স দেবেন আমরা পরবর্তীকালে সেরকম পদক্ষেপ করব।
প্রধানের বিরুদ্ধে অনাস্থা দেখেছে উপপ্রধান এবং বিডিও এবং এসডিও অফিসে দরখাস্ত জমা পড়েছে।
না, কোনো ভাই তোমাদের কাছে কি খবর আছে আমি জানি না, কোনো অনাস্থা নেই। ওখানেতে কিছু কাজ নিয়ে মনোমালিন্য হয়েছিল, সেটা এক দফা বসে ওরা অনেকটা মিটিয়ে নিয়েছে। আমি ভাতৃদ্বিতীয়ার পর ওই অঞ্চলেতে আমাদের সমস্ত নির্বাচিত মেম্বারদের নিয়ে বসবো, কেউ কোথাও অনাস্থার জন্য কিছু করেনি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.